এটা হচ্ছে উপরের সাইডটা, ঠিক আছে? তো উপরের সাইডের সবগুলো পিলারগুলো কংক্রিট ঢালা কমপ্লিট হয়নি, অনেকটাই বাকি রয়েছে, ঠিক আছে? তো এখানে হয়তো আপনার ধরতে পারেন 100%-এর মধ্যে থেকে 70% কমপ্লিট হয়েছে, আর বাদ বাকি 30% রয়েছে। আজকে কন্ট্রাক্টরের গাড়িটা নিয়ে আসছে এই কারণেই যে যেগুলো কমপ্লিট হয়েছে কাঠ লাগানো, সেগুলো আর কি ঢালতে বলেছে, কারণ অতি শীঘ্রই ছাদের কাজ ধরবে তারা। তো যাই হোক, এটা হচ্ছে উপরের ভিডিওটা। তো নিচে আপনাদের দেখিয়েছিলাম যেখানে গাড়ি পার্কিং করা রয়েছে। এই যে এখানে দেখুন, মাকড়সার মতো একটা গাড়ি রয়েছে, যার রয়েছে চারটি পা, চারটি পায়ের উপর দাঁড়িয়ে রয়েছে গাড়িটি। আর উপরে ছাদে যে এখানে যেগুলো লোক দেখতেছেন সবাই কিন্তু এখানে প্রায় কন্ট্রাকশনে কাজ করে। তো যখন কংক্রিট ঢালা হয় তখন সবাই এক জায়গায় জমা হয়, কারণ এটা অনেক রিস্কি হয়ে যায়, কারণ অনেক বড় মোটা মোটা পিলার, সেগুলো উপরে চড়ে তারপরে কংক্রিটগুলো জায়গা মতো দিতে হয়।